2018 হঠাৎ করে আমার মনে আসলো যে চৈত্র মাস আসলে পরে আপনার জামা কাপড়ের সেল থাকে বা বাসনপত্রের সেল থাকে। আমার মাথায় ঢুকলো তখন যে আমি চা বিস্কুট সেল করবো। তৃতীয় বছর আসলো আপনার মানে চা খান দীঘা যান। তো সেই বছর যখন করলাম 2-3 দিন 4 দিন আমি কুপনটা দিতে পেরেছিলাম, তারপরে করোনা শুরু হয়ে গেল।
এক কাপ গরম চা'য়ে চুমুক, আর তাতেই মিলবে খাঁটি সোনা। ভাবছেন এ আবার কি? হ্যাঁ, ঠিকই শুনেছেন,পয়লা চৈত্র থেকে শুরু হয়েছে চায়ে চৈত্র সেল, যা পুরো চৈত্র মাস জুড়ে চলবে। এমনই অভাবনীয় ভাবনা গরিব টি স্টলের কর্ণধার ব্যানার্জি বাবুর। এতদিন পর্যন্ত আমরা সবাই জানতাম চৈত্র সেল মানেই তো বিভিন্ন রেডিমেডের পোশাক থেকে প্রসাধনী দ্রব্য, তাই বলে চায়ে চৈত্র সেল? হ্যাঁ, ৫ টাকার বিনিময়ে এক কাপ চা, আর তাতেই মিলবে খাঁটি সোনা। আপনি হয়তো ভাবছেন এটা কি করে সম্ভব? হ্যাঁ, সেই অসম্ভবকে সম্ভব করতে ২০১৮ সাল থেকে গরিব টি স্টলের কর্ণধার শিশির ব্যানার্জি বাবু চালু করেছিলেন চায়ে চৈত্র সেল। যদিও বা ২০-২১ সালে লকডাউন এবং ২২ সালে ব্যক্তিগত কারণে বন্ধ রাখার পর ২০২৩ সালে ১০ জন ভাগ্যবানকে দীঘা ভ্রমণ করিয়েছিলেন গরিব টি স্টলের কর্ণধার ব্যানার্জি বাবু। ২০২৪-এর ভাবনাটা একটু অন্যরকম। এবার আর ভ্রমণ নয়, গরম চায়ে চুমুক দিলেই উপহার স্বরূপ তুলে দেয়া হবে ১০ জনকে খাঁটি সোনার গহনা, আর তা তুলে দেয়া হবে এক কাপ চা পান করলেই। চৈতন্যভূমি নবদ্বীপ শহরের উত্তর পশ্চিমাঞ্চল প্রতাপনগর নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতাল লাগোয়া গরিব টি স্টল প্রতিদিন সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত টানা খোলা থাকে। সকাল থেকে রাত গরিব টি স্টলে গরম চায়ে চুমুক দিতে ভিড় জমান নবদ্বীপের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট ও পূর্বস্থলী এলাকায় আসা বহু মানুষজন। আগামী পয়লা বৈশাখ লটারির মাধ্যমে ১০ জন ভাগ্যবান বিজেতার হাতে তুলে দেয়া হবে উপহার স্বরূপ একেবারে খাঁটি সোনার নাকছাবি। এ বিষয়ে ওই চায়ের দোকানদার শিশির ব্যানার্জি বলেন, প্রতি বছরই তিনি নতুনত্ব কিছু করেন, তবে মাঝে করোনার কারণে কিছুটা সমস্যা হয়েছিল। তারপর তিনি ১০ জনকে ঠিক এরকমভাবে দীঘা যাওয়ার সুযোগ করে দিয়েছিলেন। এবারের ভাবনাটা একদম আলাদা, লটারির মাধ্যমে ১০ জনকে খাঁটি সোনা দেয়া হবে। তবে তার এই নতুন নতুন ভাবনাকে বাহবা দিয়েছেন ক্রেতারা। ওই দোকানে প্রতিদিন চা খান তাপস বিশ্বাস। তিনি বলেন, মূলত নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষরাই দোকানে গিয়ে চা খান। এই সোনার নাকছাবি সেরকম ১০ জন পেলে খুবই উপকৃত হবে। তার এই নতুনত্ব ভাবনাকে সাধুবাদ জানিয়েছেন তিনি।
2018 হঠাৎ করে আমার মনে আসলো যে চৈত্র মাস আসলে পরে আপনার জামা কাপড়ের সেল থাকে বা বাসনপত্রের সেল থাকে। আমার মাথায় ঢুকলো তখন যে আমি চা বিস্কুট সেল করবো। প্রথম বছর স্টার্ট করি চা বিস্কুট এক মাস 2 টাকা, আর সেই বছরে এই বিস্কুট দিয়ে 3 টাকার সঙ্গে আবার আসলো যে না লটারি দেবো। তখন চা বিস্কুট 3 টাকার সঙ্গে লটারি। লটারি কি? Stand fan, ceiling fan, table fan.
Nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।